নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে দেখুন আমি একটা মাছের ডিমের রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। দেখবার জন্য চলে আসুন আমার চ্যানেল Indian youtuber Mamoni-তে। এইখানে আমি কাতলা মাছের ডিম নিয়েছি। ডিমগুলো এমনভাবে রাখতে হবে যেন এগুলো পুরো খুলে ছড়িয়ে না যায়। এবার ডিমগুলোর ভিতর আমি নুন দিলাম, হলুদ আর একটু আটা দিচ্ছি। আটা দিচ্ছি এই কারণে, বেশি নয়, একটুখানি 1 চামচ মতো আটা দিলাম। এবার এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে 10 মিনিট মতো রেখে দেব। আটা দিলাম এই কারণে ডিমগুলো যখন ভাজবো তখন তাহলে ফুটবে না। খুব সাবধানে এটাকে ম্যারিনেটটা করতে হবে যাতে এটা খুলে না যায়। নেক্সট প্রসেসের জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এবার এটাকে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কাকে ফাইনলি চপ করে নিয়েছিলাম, এটাকে দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে আমি এটা ভেজে নিচ্ছি। নুন দিলাম, হলুদ দিলাম, একটুখানি টমেটো সস, হাফ চামচ মিক্স মশলা দিচ্ছি। এই মিক্স মশলার লিঙ্কটা আমার চ্যানেলে আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, এটা আমার চ্যানেলে আছে। দেখুন মশলাটা কিন্তু কষে গেছে, সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এটার মধ্যে খুব সামান্য পরিমাণ জল দিচ্ছি। দেখুন এই চপারটা ধোয়ায় একটু জলটা দিয়ে দিলাম, বেশি জল কিন্তু একদম দেব না। এবারে আমি এটার মধ্যে এই যে মাছের ডিমটাকে ম্যারিনেট করে রেখেছিলাম নুন, হলুদ আর একটু আটা দিয়ে, সেই ডিমটাকে এখান থেকে নিয়ে আস্তে আস্তে করে এটার মধ্যে বসিয়ে দেব। দেখুন এরকম করে লম্বাভাবেই এটাকে বসাবো, খুলবো না কিন্তু। এবার উপর থেকে একটু একটু করে এই গ্রেভিটাকে দিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর রান্নাটা হবে, আর না ভাজাতেও কিন্তু এটা কিন্তু পুরো শক্ত হয়ে যাবে। আমি আপনাদের মাঝখানে একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, তখন আমার ক্যামেরাটা অন ছিল না। মাছের ডিমটা যখন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, পরে আমার মনে পড়লো যে আমি এটার মধ্যে লেবুর রসটা দিতে ভুলে গেছি। তখন আমি অফ ক্যামেরাতেই আমি এটার মধ্যে একটু লেবুর রস দিয়ে দিয়েছিলাম। আমি 3 মিনিট পর এসে ঢাকা খুলে দেখছি, দেখছেন কি সুন্দর শক্ত শক্ত মতো, দেখেই বোঝা যাচ্ছে যে শক্ত হয়ে গেছে।
তো পুরো শক্ত হয়ে গেছে। এবার এগুলোকে আমি আস্তে আস্তে উল্টে দেব। ভাঙবে না, কারণ এটা শক্ত হয়ে গেছে এক সাইডটা। জলটা এই জন্য দিচ্ছি যাতে নিচটা ধরে না যায়। একটু পরে আমি ঢাকা খুলে দেখছি অনেকটাই পুরোটাই হয়ে এসেছে। এবার এই ডিমগুলোকে আমি এবার ভালোভাবে সুন্দর করে কেটে নেব। শেপটা নিজেদের অনুসারে, পছন্দ অনুসারে দেবেন। এটা একটা একদম নূতন ধরনের একটা রান্না। মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। আমি এই রান্নাটাতে কিন্তু বেশি ঝোল রাখবো না, আপনারা যেমন রাখবেন। এরপর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আপনারাও প্লিজ বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাপোর্ট করছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।